সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আমার একটা হাত নাই, আর্টিফিশিয়াল হাত, এটাও ওরা বাড়ি মেরে ভেঙে ফেলছে। জামায়াত ক্ষমতায় গেলে অমুসলিমরা সবচেয়ে ভালো থাকবে। বিরামপুরে গ্রামবাসী ও বিজিবির সংঘর্ষ, ১২ সদস্য প্রত্যাহার। ভারতে পালানোর প্রস্তুতিকালে আওয়ামী লীগের দুই নেতা আটক। নওগাঁয় মাদ্রাসা ছাত্রের মরদেহ উদ্ধার। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যায়নি এনসিপি ও ৪ বাম দল। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জামায়াত ক্ষমতায় গেলে অমুসলিমরা সবচেয়ে ভালো থাকবে। জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, জামায়াত ক্ষমতায় গেলে বেকারত্ব দূর করা হবে, ১৮ কোটি মানুষের ৩৬ কোটি হাতকে শক্তিতে রূপান্তর করা হবে, কর্মসংস্থানের জন্য কলকারখানা গড়ে তোলা হবে, মা বোনদের জন্য আলাদা কর্মসংস্থানের সব ব্যবস্থা রাখা হবে, অমুসলিমরা সবচেয়ে ভালো থাকবে। শুক্রবার বিকালে নাটোরের বড়াইগ্রাম উপজেলা জামায়াতের উদ্যোগে বনপাড়া বাইপাস চত্বরে জুলাই সনদ ও পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে আয়োজিত বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। রফিকুল ইসলাম বলেন, আগামী নির্বাচনে দেশের জনগণ দাঁড়িপাল্লায় ভোট দিয়ে নীরব বিপ্লব ঘটাবে ইনশাল্লাহ। ৪টি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের নিরঙ্কুশ বিজয় সেটাই প্রমাণ করেছে। বিরামপুরে গ্রামবাসী ও বিজিবির সংঘর্ষ, ১২ সদস্য প্রত্যাহার। দিনাজপুরের বিরামপুর উপজেলার দক্ষিণ দাউদপুর সীমান্তের জোলাপাড়া গ্রামে হাঁসের খামার থেকে ফেরা নিয়ে বিজিবি ও গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের একাধিক ব্যক্তি আহত হয়েছেন। ঘটনার পর বিজিবির সংশ্লিষ্ট ১২ সদস্যকে দাউদপুর বিওপি ক্যাম্প থেকে প্রত্যাহার করা হয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায়, বৃহস্পতিবার সন্ধ্যায় জোলাপাড়া গ্রামের মসজিদের মুয়াজ্জিন আতিয়ার রহমান ও আমিনুল ইসলাম নামের দুই ব্যক্তি তাদের বাড়ির পাশের বিলে হাঁসের খামার থেকে হাঁস আনতে যান। ফেরার পথে সীমান্তের প্রায় ৫০ গজ বাংলাদেশের অভ্যন্তরে বিজিবি সদস্যরা তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করেন। তারা হাঁস আনতে গিয়েছিলেন জানালেও আতিয়ার রহমানকে টহল পোস্টে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে ভারত থেকে ফিরে আসার সন্দেহে মারধর করা হয় বলে অভিযোগ ওঠে। চিৎকার শুনে আতিয়ারের মা রাবেয়া বেগম ঘটনাস্থলে গিয়ে ছেলেকে মারধরের প্রতিবাদ করলে তাকেও বেধড়ক লাঠিপেটা করা হয় বলে অভিযোগ করেন স্থানীয়রা। এরপর এলাকাবাসী ঘটনাস্থলে গিয়ে প্রতিবাদ করলে বিজিবি সদস্যদের সঙ্গে তর্ক ও ধাক্কাধাক্কি হয়। এক পর্যায়ে টহল পোস্টে ভাঙচুর করে উত্তেজিত গ্রামবাসী।
স্থানীয় কাটলা ইউনিয়ন পরিষদের সদস্য মইনুল ইসলাম বলেন, বাগবিতণ্ডার এক পর্যায়ে বিজিবি দাউদপুর বিওপির 15 থেকে 17 জন সদস্য গ্রামে ঢুকে গ্রামবাসীদের লাঠিপেটা করে। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হন। ঘটনার পর রাতে বিজিবি 20 ব্যাটালিয়নের সহকারী পরিচালক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও গ্রামবাসীর অংশগ্রহণে এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিজিবির 12 সদস্যকে প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়। ভারতে পালানোর প্রস্তুতিকালে আওয়ামী লীগের দুই নেতা আটক। দিনাজপুরের বিরামপুর সীমান্ত দিয়ে ভারতে পালানোর প্রস্তুতিকালে বরগুনা জেলা ও বরিশাল জেলার উজিরপুর উপজেলা আওয়ামী লীগের দুই নেতাকে আটক করেছে পুলিশ। শুক্রবার বিকাল 4:30টায় এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করেছেন দিনাজপুরের পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসেন। আটককৃতরা হলেন বরগুনা জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল আজাদ রিপন এবং বরিশাল জেলার উজিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি হাফিজুর রহমান ইকবাল। আটক মাহমুদুল আজাদ রিপন বরগুনা সদর উপজেলার চর কলোনি গ্রামের মোহাম্মদ আজাহার আলীর পুত্র এবং হাফিজুর রহমান ইকবাল বরিশাল জেলায় উজিরপুর উপজেলার কেশবকারী গ্রামের রফিজউদ্দিনের পুত্র। নওগাঁয় মাদ্রাসা ছাত্রের মরদেহ উদ্ধার। নওগাঁয় আব্দুর রহিম বাদশা নামে এক মাদ্রাসা ছাত্রের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সকালে নওগাঁ সদর উপজেলার রওদাতুল কোরআন ফতেপুর আক্কাস আলী হাফেজিয়া কওমি মাদ্রাসা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। পরে ময়না তদন্তের জন্য মরদেহ নওগাঁ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়। নিহত আব্দুর রহিম বাদশা নওগাঁ সদর উপজেলার কানমটকাই গ্রামের শামসুর রহমানের ছেলে। তিনি ফতেপুর রওদাতুল কোরআন আক্কাস আলী হাফেজিয়া কওমি মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র ছিলেন। এ ঘটনায় প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য ওই মাদ্রাসার শিক্ষক আব্দুল মাজেদকে আটক করেছে পুলিশ। শিক্ষক আব্দুল মাজেদ জানান, রাতে আনুমানিক 3:45টার দিকে তাহাজ্জুদের নামাজের জন্য ঘুম থেকে উঠে তিনি মাদ্রাসার মাঠে বারান্দার নিচে আব্দুর রহিমকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন। এরপর তাকে কক্ষে নিয়ে আসা হয় এবং মাদ্রাসা কমিটির সদস্যদের খবর দেওয়া হয়। পরে তারা পুলিশের সংবাদ দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যায়নি এনসিপি ও 4 বাম দল। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে বিএনপি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন দলের নেতারা অংশ নিলেও যাননি জাতীয় নাগরিক পার্টির নেতারা। বামধারার 4টি রাজনৈতিক দল অনুষ্ঠানে অংশ নেয়নি। দলগুলো হলো বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ এবং বাংলাদেশ জাসদ। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আজ শুক্রবার বিকেল 4টা 37 মিনিটে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে শুরু হয় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। এর কিছু আগে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস অনুষ্ঠান স্থলে পৌঁছান।
জুলাই যোদ্ধাদের উপর হামলা, কিশোরগঞ্জে আগুন জ্বালিয়ে প্রতিবাদ। ঢাকার মানিক মিয়া এভিনিউতে জুলাই যোদ্ধাদের উপর পুলিশি হামলার প্রতিবাদে কিশোরগঞ্জে সড়কে আগুন জ্বালিয়ে ব্লকেট কর্মসূচি পালন করেছেন জুলাই যোদ্ধারা। শুক্রবার সন্ধ্যার দিকে কিশোরগঞ্জ সদর মডেল থানার সামনের সড়ক ও শহরের কালীবাড়ি মোড়ে এ কর্মসূচি পালন করা হয়। এ সময় রাস্তায় অবস্থান নিয়ে আগুন জ্বালিয়ে হামলার তীব্র নিন্দা ও ঘটনায় জড়িতদের অবিলম্বে বিচারের আওতায় আনার দাবি জানান জুলাই যোদ্ধারা। এ সময় জুলাই যোদ্ধারা বলেন, শান্তিপূর্ণ আন্দোলনে হামলার ঘটনা দেশের গণতান্ত্রিক অধিকারকে পদদলিত করেছে। তারা জুলাই সনদ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেন এবং অধিকার আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগ ও অঙ্গ সংগঠনের ৪ নেতাকর্মী গ্রেফতার। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগ ও এর অঙ্গ সংগঠনের ৪ নেতাকর্মীকে গ্রেফতার করেছে। শুক্রবার ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য জানিয়েছেন। গ্রেফতার চারজন হলেন আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক উপকমিটির সদস্য মোহাম্মদ আব্দুল জলিল, হবিগঞ্জের মাধবপুর উপজেলা শ্রমিক লীগের আহ্বায়ক মোহাম্মদ হাবিবুর রহমান, শরীয়তপুরের নড়িয়া উপজেলা যুবলীগের সদস্য মোহাম্মদ শওকত আলী ওরফে শওকত সৈয়াল এবং ঢাকা মহানগর দক্ষিণ মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের সভাপতি মোহাম্মদ আতিকুর রহমান। জুলাই যোদ্ধাদের উপর লাঠিচার্জ, টিয়ার শেল, রাবার বুলেট দুঃখজনক, যা বললেন সার্জিস আলম। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, অন্তর্বর্তী সরকার একটা জুলাই সনদ স্বাক্ষরিত করবে। সেই জুলাই সনদ স্বাক্ষরিত করার যে অনুষ্ঠান, মানে এনসিপির কথা বাদেই দিলাম, সেখানে তো প্রধান অতিথিদের কাতারে বা সামনের সারিতে জুলাই যোদ্ধা শহীদ পরিবার তাদেরই থাকার কথা ছিল। কিন্তু আমরা দেখলাম এটা রাজনৈতিক দলের একটা চুক্তির মতো, যেমন মিলন মেলা হয় ওই রকম মিলন মেলা বানানো হয়েছে। না এখানে জুলাই যোদ্ধা কিংবা শহীদ পরিবারের জন্য ওই রকম কোনো মর্যাদার আসন আছে, না কোনো ব্যবস্থা আছে।